আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো আমাদের যে পেলের যে সাজেশন আরবি, এটা কি আরবি? প্রথমে কি আসছে? আলিফ থেকে ইয়া, এখানে আলিফ আছে, লিখতে হবে কোন পর্যন্ত?
ইয়া। ইয়া।
ইয়া পর্যন্ত। এরপরে কি আছে? খালি ঘর পূরণ, আলিফ। এরপরে এখানে কি হবে?
বা।
বা, তা, সা আছে, জিম, হা, খ, দাল, এরকম করে কোন পর্যন্ত লিখতে হবে?
দা।
ইয়া পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এরপরে দেখো এলোমেলো সাজিয়ে দেখো, এখানে এলোমেলো আছে কি বা, সা, আলিফ, তা, তাহলে আছে হলো র পর্যন্ত। কি আছে? র।
র।
রর উপরে তো আর কিছু নেই, আছে? তাহলে আলিফ থেকে শুরু করলে র পর্যন্ত লিখলেই হয়ে গেল। সাজিয়ে এখানে র হবে, এখানে একটা ভুল আছে। ঠিক এরকমভাবে নিচেরগুলা, এখানে নোক্তা সারা চোদ্দটি হরফ আছে, কি আছে?
চোদ্দটি হয়।
নোক্তা সারা এগুলো। আলিফ, তাহলে বার নিচে নোক্তা আছে, বা লেখা যাবে না, তা নোক্তা আছে, সা নোক্তা আছে, জিম নোক্তা আছে, হা, তাহলে আলিফ হা, খর উপরে নোক্তা আছে, দালে নেই, এই যে দাল। তো এরকমের আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কয়টা হরফ আছে তার ভিতরে নোক্তা সারা হরফ হলো চোদ্দটি। কয়টি? এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে?
চোদ্দটি।
আচ্ছা, এরপরে দেখো আমাদের পাঁচ নম্বরে যা আছে, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে আছে এক নোক্তা বলা হরফ লিখো। এই যে এক নোক্তা হরফ কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক নোক্তাওয়ালা হরফ কয়টি?
দশ।
এই দশটি লিখতে হবে। অপূর্ণ হরফের পরিচয়, অপূর্ণ হরফের পরিচয় এগুলো আমি শিখেছি। দেখো তাহলে একটি হরফ কয় ভাগে ভাগ করা যায় বলছিলাম?
হুম।
কয় ভাগে? পাঁচ ভাগে। কয় ভাগে?
পাঁচ পাঁচ
পাঁচ ভাগে। তাহলে এটা আছে সা, এটা কি সা?
সা।
কোন সা?
পূর্ণ সা।
পূর্ণ সা। তাহলে পূর্ণ সা থাকবে। এরপরে তোমার এই যে প্রথম সা আছে, শুরুর সা বা প্রথম সা, এটা থাকবে না, তোমার পরীক্ষার খাতায় দেওয়া থাকবে না, ঠিক আছে? তাহলে তোমার পূর্ণ সা থাকবে, তোমার লিখতে হবে প্রথম সা, এরপরে লিখতে হবে কি মাঝের সা, এরপরে আছে কি লিখতে হবে?
মাঝে। শেষে সা।
শেষের সা। আমরা আরও একটা সা পড়ছি, যুক্ত সা সা সা, কিন্তু ওটা লেখা লাগবে না, ঠিক আছে?
সা সা সা।
তাহলে এরপরে আছে পূর্ণ সদ, এরপরে কি লিখতে হবে?
পূর্ণ স্বর।
প্রথম সদ, পূর্ণ সদ আছে, তারপরে কি লিখতে হবে?
প্রথম স্বর।
প্রথম সদ, এই যে টান দিয়া এই প্রথম সদ, দেখছো?
হুম।
এরপরে মাঝের সদ, যেহেতু মাঝের হরফগুলো যখন লিখবো আমরা তখন এই যে একটা টান দিব, ঠিক আছে? এর মাঝে লিখবো আমরা, ভালো করে দেখো, দেখছো? মাঝের সদ। এরপরে কি আছে? শেষ, শেষের সদ।
শেষে।
তাহলে আমরা আগে সদটা লিখবো, এই যে টান দিয়া এই টান দিলাম, ঠিক আছে? প্রথমে এই দাগটা দিব, এরপরে এই দাগটা একটু উপর থেকে, একটু উপর থেকে ও ঠিক এই যে কর্নার, এই কর্নার থেকে একদম এই এখান থেকে একটু দাগ দিয়ে দিলে কি হবে? শেষের সদ।
শেষের স্বর।
এরপরে আছে কি আইন কি আছে?
আইন।
আইন, কোন আইন? পূর্ণ আইন আছে।
পূর্ণ।
তাহলে তোমার কি লিখতে হবে?
প্রথম আইন,
প্রথম আইন, শুধু একটু টান দিয়া এই যে প্রথম আইন। এরপরে কি? মাঝের আইন, তাই না?
মাঝের আইন,
এই যে প্রথমে এইখান থেকে শুরু করবো পেন্সিল ডানে, এরপরে সোজা বামে, এরপরে এদিকে টান, ঠিক আছে? তাহলে কি হলো? মাঝের আইন। এরপরে কি? শেষের আইন।
শেষের আইন,
একদম সহজ, একটা আইন লিখবা, লিখা এইখান থেকে একটু হালকা মিশিয়ে দেবা, টান দিবা, শেষের আইন। এরপরে কি আছে?
যুক্ত পূর্ণ হা হা
পূর্ণ হা, পূর্ণ, এই যে টান দিয়ে দেখো, এখান থেকে টান দিয়া এই যে প্রথম হা, পূর্ণ হার পরে কি?
হুম প্রথম হা,
প্রথম হা। প্রথমে আমি এইখান থেকে নিচে দিছি, উপরে দিয়া এই যে প্রথম হা। এরপরে কি? মাঝের হা, তাই না?
মাঝের হা,
এই যে দাগ, এই যে দাগটা এই নিচে গেছে, একটু বাম দিকে উপরে, এখান থেকে ঘুরায়া এই যে মাঝের হা, দেখছো?
হুম শেষের হা,
এরপরে কোন হা? শেষের হা, তোমার এই হাটা মাঝের হা, এরপরে শেষের হা, এই যে টান দিয়া এই যে শেষের হা, ঠিক আছে?
হুম
শেষের হা। আচ্ছা, এরপরে আছে হা, কোন হা?
হুম ছোট হা,
ছোট হা, পূর্ণ হা আছে, তোমার লিখতে হবে প্রথম হা, এরপর লিখতে হবে কি?
প্রথম মাঝের হা,
মাঝের হা, এই যে দাগটা দিব আমরা, দেওয়ার পরে এই যে মাঝের হা, এরপরে কি? শেষের হা, আমরা হা লিখব, শেষের হা, ঠিক আছে?
শেষের হা,
পূর্ণ কাফ, কি এটা?
কা পূর্ণ কা, প্রথম কা,
পূর্ণ কাফ। তাহলে আমরা কি লিখবো? প্রথম কাফ। এই কাপটা কিন্তু আমরা সবাই ভুল করি। প্রথম কাপটা এই যে বার মতো, খালি নোক্তা দিলাম না, এই এখান থেকে একটা দাঁত দিয়ে ডান দিক উপর থেকে একটা টান দিলে হয়ে যায়। প্রথমে এই টানটা দেবো, ঠিক আছে? এরপরে উপর থেকে এটা মিশিয়ে দেবো, প্রথম কাফ। এরপরে কি? মাঝের কাফ, তাই তো?
মাঝের কা,
আচ্ছা, ঠিক ওরকমের ভাবে এই যে দাগ দিলাম দালের মতো, দেখছো? এরপরে উপরে দিলাম, ঠিক আছে? এটা হলো মাঝের কাফ, কি? মাঝের কাফ।
মাঝের কা,
এরপরে শেষের কাফ, এই যে কাফ লিখলাম, শুধু এখান থেকে মিশিয়ে দেবো, এটা হলো শেষের কাফ। পারা যাবে? হ্যাঁ।
হুম
পূর্ণ মিম আছে, কি লিখবো? প্রথম মিম, একদম সহজ, এই যে প্রথম মিম। এরপরে মাঝের মিম, এই যে একটা দাগ দিব, দাগ দিয়ে একটু উপরে দিব, আবার নিচ দিয়ে সোজা, এইটা আমরা কি করব? এই যে মাঝের মিম, ঠিক আছে? এরপরে কি?
শেষের
শেষের মিম, এই যে দাগ দিয়ে উপরে নিব, দেখছো? শুধুমাত্র এই যে শেষের মিম। এরপরে কি আছে? পূর্ণ সদ, দোয়াত, সরি পূর্ণ দোয়াত। তাহলে আমরা ওই যে সেই সদের মতো প্রথম দোয়াত মাঝে টান দিব,
হুম মাঝের দাঁত, শেষের
মাঝের দোয়াত, এরপরে
শেষে দোয়াত।
শেষের দদ। দেখছো? আমরা সাত নম্বর যে প্রশ্নটা আসছে, দুই তিন পাঁচ ও চার হরফ কি করব? আলাদা করে লিখব। এখানে একটা শব্দ আছে, দেখো এখানে কি আছে?
শব্দ।
একটা শব্দ আছে। এই শব্দটাকে আমার কি করতে হবে? আলাদা করতে হবে।
আলাদা।
প্রথমে কি আছে?
আলিফ।
আলিফ। এরপর কি আছে?
লাম।
লাম। কোন লাম আছে? প্রথম লাম আছে, কিন্তু প্রথম লাম।
প্রথম লাম।
এরপরে কি আছে?
মাঝের হা।
মাঝের হা। কারণ মাঝের হা হলো এই পাশেও মিল আছে, এই পাশেও মিল আছে, তাহলে কি এটা শব্দের মাঝখানে না?
জি।
মিমটাও কিন্তু শব্দের মাঝে।
হুম।
মিমটা কি শব্দের মাঝে।
শব্দের মাঝে।
এগুলো খুব ক্রিটিক্যাল একটা বিষয়, ভালো করে দেখতে হবে। লামটা কিন্তু প্রথম লাম, এদিকে নেই, এদিকে আছে, তাহলে প্রথম লাম বা শুরুর লাম। এবারে হা ডানেও আছে বামেও আছে, মিম ডানেও আছে বামেও আছে, তাহলে হা কোন হা? কোন হা বলো, বলো মাঝের হা।
মাঝের হা। মাঝের হা।
এরপরে কি আছে? মাঝের হা, মাঝের মিম।
মাঝের মে।
ঠিক এখান থেকে টান দিয়ে একটু উপরে দেব, আবার নিচে মাঝের মিম। এরপরে কি? দাল। কোন দাল আছে? শেষের দাল। এই একটু টান দিয়া এই দেখো, এই যে টানটা, এই যে টানটা, ঠিক এই টানটা কিন্তু এই যে এই দাল মিমের সাথে মিশছে, দেখছো?
শেষের দা। জি।
তাহলে ঠিক এরকম ভাবে তোমার এই নিচের গুলো ঠিক করতে হবে। প্রথম মিম কি আছে?
প্রথম মে।
প্রথম মিম। এরপরে কি আছে?
লাম।
আলিফ। আলিফ, আলিফ ডান দিকে মিশে, বাম দিকে মিশে না।
আলিফ।
এরপর আছে লাম, প্রথম লাম। এরপর আছে শেষের কাফ, ঠিক আছে?
কাফ।
মিম আলিফ লাম কাফ। এরপরে আছে প্রথম সদ, শেষের র। প্রথম সদটা আমরা কিভাবে লিখবো? এই যে প্রথম সদ, এরপরে শেষের র, দেখছো? শেষের র। এরপরে কি আছে? আলিফ। এরপরে কি আছে মা?
আলিফ।
ত, দেখছো? এরপরে প্রথম গইন, ঠিক আছে?
প্রথম গইন।
সরি, এটা কাটা দিও। প্রথম গইন। এরপরে কি আছে? কনিয়া, মাঝের ইয়া, কারণ এখানে প্রথম গইন, ঠিক আছে, কিন্তু এই ইয়াটা ডান দিকেও মিলানো বাম দিকেও মিলানো।
মাঝের ইয়া।
আর আছে শেষের র, এখান থেকে এই যে শেষের র, ঠিক আছে?
জি।
তাহলে প্রথম গইন, পেন্সিলটা দাও তো, ও প্রথম গইন, মাঝের ইয়া, এরপরে কি আছে? শেষের র।
র।
আমরা রটা অনেক সময় এরকম ভাবে দিয়ে দিই, দেখো এই এরকম ভাবে দিই, এটা কিন্তু কাটা হবে। র হবে সবসময় কি? সোজা, চাঁদের মতো বাঁকা, ঠিক আছে?
সোজা। জি।
সোজা বলতে বাঁকা, সোজা বাঁকা হবে।
আচ্ছা, এরপরে কি আছে? আলিফ।
আলিফ।
তো প্রথম আলিফ লিখতে হবে, প্রথম নুন, মাঝের আইন, মাঝের মিম, শেষের তা, ঠিক আছে? আর এই যে আট নম্বর যে হরফটা মানে প্রশ্নটা, দুই তিন ও চার হরফ দিয়ে শব্দ তৈরি করবা। তোমার এখানে আছে কি আছে? প্রথম নুন, মাঝের আইন, মাঝের বা, শেষের দাল। তাহলে প্রথম নুন আছে, কি আছে?
প্রথম নুন,
ঠিক প্রথম নুনটা আমি এখানে নিয়ে যাব, প্রথম নুন। এরপর কি আছে?
মাঝের আইন,
মাঝের আইন, আমি মাঝের আইনটা এখানে লিখে ফেলবো একসাথে। এরপরে কি আছে? মাঝের বা, এই মাঝের বা, এরপর শেষের দাল।
মাঝের বা, দাল,
তাহলে কি হলো? নুন আইন বা দাল, ঠিক আছে?
বাদাল,
এভাবে লিখতে হবে। এরপর আছে আলিফ কাফ র মিম। আলিফ আছে কি? পূর্ণ আলিফ, আলিফ কারোর সাথে মেশে নাই কিন্তু।
আলিফ,
কাফ, প্রথম কাফ, দেখছো?
কা, হুম,
প্রথম কাফ। এরপরে কি আছে? র।
র, র,
এরপরে আছে কি? র, এই র। এরপরে কি আছে? মিম।
মিম, র মিম।
আলিফ কাফ। ঠিক এভাবে আট নম্বর এরকম ভাবে শেষ করতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।